বিগত ফ্যাসিবাদী আমলে আমরা লক্ষ্য করেছি 28শে অক্টোবর শাপলা আমাদের পল্টন ময়দানে আমাদের ভাইদের এই হত্যাকাণ্ডের যে সূচনা হয়েছিল, এরপরে আমরা দেখেছি পিলখানায় 57 জন আর্মি অফিসারকে খুন করা হয়েছে। আমরা এর ধারাবাহিকতায় দেখেছি 28শে ফেব্রুয়ারি আল্লামা সাইদির রায়কে কেন্দ্র করে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা এরপরে লক্ষ্য করেছি হেফাজতে ইসলামের 5ই মে শাপলা চত্বরে আমরা দেখেছি আলেম ওলামাদেরকে কিভাবে খুন করা হয়েছে। শুধু খুন করা হয়নি, তাদের লাশগুলো পর্যন্ত গুম করে দেওয়া হয়েছিল। এর দীর্ঘ দীর্ঘ ফাঁসিবাদী আমলে আমরা দেখেছি অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমরা দেখেছি লক্ষ লক্ষ মামলা দিয়ে সারা বাংলাদেশকে কারাগারে পরিণত করা হয়েছিল। এরই ধারাবাহিকতায় জুলাই আন্দোলনে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরা সেদিন দেখেছি আবু সাইদ ভাই বুক পেতে দিয়ে যে সূচনা করেছিল, আমরা দেখেছি আজকে যে চত্বরে দাঁড়িয়ে রয়েছি, ঠিক এই চত্বরে সরকার ক্ষমতায় এসে তাদেরকে আমরা কোথায় বসিয়ে তারা জুলাই হত্যাকাণ্ড সহ ইতিপূর্বের সকল গণহত্যার বিচার করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। এমনকি আমরা গতদিনে দেখেছি নারায়ণগঞ্জের খুনি রেজভিকে তারা জামিন দিয়েছে। আমরা লক্ষ্য করেছি একটা পক্ষ 5ই আগস্টের পর যারা মামলা বাণিজ্যে লিপ্ত হয়েছিল, তারা আবার এখন বলছে তারা নাকি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সকল মামলা নাকি তারা তুলে নেবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা জুলাইয়ের যোদ্ধারা যারা রয়েছি, যারাই ক্ষমতায় আসতে চান, জামাত, বিএনপি যারাই ক্ষমতায় আসতে চান, প্রত্যেকে অবশ্যই প্রত্যেকটা গণহত্যার বিচারের পক্ষে থাকতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকার যারা জুলাইয়ের শহীদদের রক্তের বিনিময়ে ক্ষমতায় এসেছে, তারা আবার জুলাইয়ের আইনি সনদ, জুলাই সনদের আইনি ভিত্তিতে তারা গড়িমসি করছে। তাদেরকে আমরা স্পষ্টভাবে বলছি, আপনাদের আইনি ভিত্তি কোথায়? জুলাই বিপ্লবের যদি আপনারা যথাযথ মর্যাদা দিতে না পারেন, আপনাদেরকে আগামী প্রজন্ম অবশ্যই কাঠগড়ায় দাঁড় করাবে। উপস্থিতি, আমরা আর কোনো একনায়কতন্ত্র দেখতে চাই না। যারা জুলাইয়ের পরও আবারও নব্য স্বৈরাচার হওয়ার পায়তারা করছেন, তারাই মূলত জুলাই গণভোটের বিরোধিতা শুরু করেছেন। আমরা স্পষ্টভাবে বলছি, জনগণের ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দিন, তারাই সিদ্ধান্ত নিবে জুলাইয়ের এই সিদ্ধান্তগুলো গণভোটে বাস্তবায়ন হবে কি না।
স্পষ্ট, প্রিয় উপস্থিতি, আমরা সর্বশেষ বলতে চাই, অসংখ্য শাহাদাত, অসংখ্য রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে, সেই বাংলাদেশে, যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ তাদের নেতাকর্মী সবাই দেশ থেকে পালিয়েছে, তাদের কিছু মুখোশ পরা নেতাকর্মী, ভাড়াটে কিছু টোকাইরা আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নখানে অরাজকতা শুরু করেছে। আমরা প্রশাসনকে আহ্বান জানাতে চাই, আমরা রাজনৈতিক দলগুলোতে আহ্বান জানাতে চাই, আপনারা অনেক সুশীলতা করেছেন, আপনাদের এই ছাত্র শিবির অতীতে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। প্রশাসন যদি ব্যর্থ হয়, ইসলামী ছাত্র শিবির এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের প্রত্যেকটা ক্যাডারের বিরুদ্ধে, নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে, পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদেরকে আর কোনো ভয় দেখিয়ে লাভ নেই। আমরা শাহাদাতের প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছি। আমরা স্পষ্ট বলছি, আমাদেরকে আর কোনো ভয় দেখিয়ে লাভ নেই। অবিলম্বে আমাদের প্রত্যেকটা শহীদের রক্তের ঋণ পরিশোধ করতে হবে। সেজন্য দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে।